ভালোবেসে দয়া করে মায়া করে আল্লাহ এই নবীর উম্মত বানা দুনিয়ার বুকে হাই পাওয়ার ভোল্টেজ দিয়ে পাঠাচ্ছে। সুবহানাল্লাহ। এই নবীর উম্মতেরা কখনো কখনো দুর্বল নয়, সব সময় সবল। কখনো কখনো দুর্বল নয়, সব সময় সবল। দুর্বলের কোনো সাবজেক্ট তাদের ভিতরে নেই, তারা সব সময় সবল অবস্থানে অবস্থান করবে। সুবহানাল্লাহ। সাহায্য করবে তাদেরকে আল্লাহ। আল্লাহ যাকে সাহায্য করবে তার কিসের চিন্তা আছে? এখন তোমার লোভ যদি এতগুলা হয়, বিগ অ্যামাউন্ট হয়, তাহলে তোমার সাথে বড় পাড়ার মানে পীরেরও তো ক্ষমতা নেই, আল্লাহও তোমার সাথে বড় পারবে যাবে না। ওটি তুই এগা শয়তানি কার্যকলাপে এগাচ্ছু, এগাতে থাক, ওদিকেই এগা যা, জাহান্নামের মধ্যে ঢোক। নাউজুবিল্লাহ কম। আমার নবীজি ছোট্ট করে বলেছে, তোমরা অল্প সন্তুষ্ট থাকবে আমার উম্মতেরা। তাহলে নবীজির ওই কথা আমরা মানবো না মানবো না? অল্পতে সন্তুষ্ট থাকতে হবে। আমরা এতগুলো কি করব? এতগুলো ব্যান্ডিল আমার অ্যাকাউন্টে আছে, কিন্তু আমার চতুর্দিকে খালি অশান্তি, বয়ে তোলে জুতা, হ্যাঁ আবার ছোলে তোলে লাঠি, এই তো অবস্থা। তাহলে ওই টাকার কি মূল্য আছে? বইয়েও এক ওয়াক্ত নামাজ পড়ে না, আমিও পড়ি না। মুড়ি ধোয়া লাগবে চিন্তাই করি না, কিসের মুড়িদার কিসের কি। মেলা দল আছে, যে কোনো একটা দলের মধ্যে ঢুকে থাকলেই ওরা যেদিক যাচ্ছে আমি ওদিকেই যাবো, কিন্তু তুই তো ওদিক যেতে পারবি না, কারণ তোর তো ভেজাল আছে ভিতরে। নাউজুবিল্লাহ। কাজেই মুর্শিদের এজাজত ফলো করে যদি আমরা জীবন সাজায় নেই, তাহলে অবশ্যই আমরা প্রতিটা কাজে আজ হোক আর কাল হোক আমাদেরকে আল্লাহ সফল করবেই করবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আল্লাহ দলিল দিয়ে দিছে কোরআনে, সফলতা অবশ্যই নিশ্চিত। সুবহানাল্লাহ। যারা আমার পথে রয়েছে, তো আমরা যারা মোর্শেদের পথে হাঁটতেছি, ওটা তো আসলে মোর্শেদের পথ নয়। মোর্শেদ তো আল্লাহর দিকে গাড়ি ডাইভার্ট করছে। আমাদের যে গাড়িটা, ওটা আল্লাহর দিকে ডাইভার্ট করছে। বাবা আল্লাহর কাছে চাও, তোমাদের সমস্যা আল্লাহর কাছে বলো, এই যে এইভাবে বলো, তুমি যেভাবে বলিচ্ছ ওভাবে হবে না, এইভাবে বলো বাবা। সুবহানাল্লাহ। তাহলে গাড়িটা আল্লাহর দিকে ঘুরছে, এজন্য আল্লাহ পাক বলে রাখছে, আমার অলি বন্ধু, আমার নবী এবং আমি, এই তিনটার পথে যারা রয়েছি, ওই একটা আয়াতের এতগুলা কথা যতগুলা বললাম, শেষের ফিনিশিং এটা যে এই তিনজনের পথের মধ্যে যে কোনো একজনকেও যদি তোমরা একরা ধরে যদি ওই পথে তুমি জীবন সাজাও, তাহলে তুমি সফল।